আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো এতদিন ধরে জানতাম এই যে আমার পিছনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে লন্ডন ব্রিজ। আর এখন লন্ডন এসে জানতেছি আমি, লাইক এই যে ব্রিজে আমি দাঁড়িয়ে আছি এটা হচ্ছে লন্ডন ব্রিজ, আর এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে Tower Bridge. ওয়াই যাই হোক, ব্রিজ একটা থাকলেই হইল, আমরা ব্রিজই বলবো। হ্যাঁ, আর আমার সিলেটি ভাষা আমরা ফুল বলি, ফুল ব্রিজও বলি। এখনকার দিনে আমরা সবাই ব্রিজ বলে, তো বেশিরভাগ ক্ষেত্রে আমরা ছোটো থাকতে ফুল বলতাম, আমি জানি না কেন। এই যে এই বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন অনেক উঁচু, লাইক আরেকটা বিল্ডিং দেখছি, এই যে দেখুন আকাশে লাগতেছে যে হলো না, তাহলে দেখাইতাম, মানে মেঘ ভেদ করে ঢুকে গেছে আমি ভাবতাম আগে। ঠিক আছে, এখানে লাইট জ্বলতেছে ভাই, অনেক বড় বিল্ডিং আর কি, সামনে গিয়ে দেখাইতাম বাট আচ্ছা যাই হোক। এই যে কেউ যদি পড়ে যায় এটা ইমার্জেন্সি আছে, আমি আগে ভাবতাম যদি পানিতে পড়ে যায় কি হবে, তারপর দেখতেছি এমনি সাইডে দিয়ে যে সিঁড়ি বলি আমরা, সিঁড়ি না আমি জানি না কি বলি রে ভাই, কি উঠার জন্য একটা ব্যবস্থা করে দিছে তারা। আর এটা যে কেউ যদি মরে যায়, সরি পড়ে যায় এখানে, মরলে তো তুলতে পারবো না, তাকে আমরা যেন বাঁচাইতে পারি। ইয়া, এই কনস্ট্রাকশন তো চলতেছে দেখতেছে। আর লন্ডনের বিল্ডিং ভাই এত বড় বড় না, এই কয়েকটা বাদে। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টুরিস্টের জন্য বোট, যারা টুরিস্ট আছে না তারা এটা দিয়ে ভ্রমণ করে, ব্রিজের নিচ দিয়ে যায়। এটা ব্রিজ খুলবে না, বড় কোনো জাহাজ গেলে তখনই খুলে। একটা মজার কাহিনী ঘটছে আমার সাথে এখন, লাইক দুইটা ছেলে আসছে লাইক ব্রিটিশের মতো, বাট ওদের অ্যাকসেন্ট শুনে বুঝলাম ওরা ইউরোপিয়ান হবে, ইউরোপিয়ান আরবিকের মতো তাদের অ্যাকসেন্ট ছিল, আরবিকরা যেভাবে ইংলিশ বলে। যাই হোক, আমিও এত ভালো ইংলিশ বলতে পারি না। তো বলছে প্রথমে আসছিল, আমি আমার মোবাইল লুকাইছিলাম, ভাবছিলাম যে তারা কি করবে, লাইক হয়তো আমার মোবাইলটা নিতে আসছে, অথবা আমি তো তাদেরকে এক কথা চোর ভাবছিলাম এটাই। তো দেখা যাচ্ছে তারা শুধু ছবি তুলতে চাইছে। আমি বলছি সিঙ্গেল তুলবে না ডাবল, বলছে না তুলে ফেলো আমরা দুজনকে। তারপর বলছে যে ব্রিজ তুলবো নাকি তুলবো না, বলছে না ব্রিজ এনিওয়্যার, যে কোনোভাবে তুলুন সমস্যা নাই, আমরা শুধু একটা ফটো তুলতে চাই। আমি তুলে দিছি। ইয়া, সো আশা করি আপনার সবার এই ভিডিওটা ভালো লাগতেছে। ওকে, ভয় করতেছে ভাই, অনেক মদখোর গাঞ্জাখোর আমার পাশ দিয়ে হেঁটে যায়, ওরা আবার তো রেসিস্ট হয় মাঝে মধ্যে দেখা যায়। শুধু খাপল রে ভাই, শুধু খাপল, আমি শুধু একাই, আমি আর আমার এটাই হচ্ছে আমার পার্টনার।
এই যে বিল্ডিংটা এখন সুন্দরভাবে দেখা যাচ্ছে। আচ্ছা, সব কিছু এখন বাদ দিয়ে দেই, ব্লগ টগ এখন বন্ধ করে ফেলি, কারণ হচ্ছে আমার তো বাসায় যেতে হবে, অনেক রাত হয়ে গেছে। আর তার উপর আজকে হচ্ছে শনিবার, শনিবার বুঝতেই পারতেছেন। ওকে, ভালো, যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এখন আমি ট্রাই করবো রেগুলার ভিডিও আপলোড করার জন্য। ওকে, আর মাপ চাইছি আমার অ্যাকসেন্টের জন্য, কারণ হচ্ছে তো আমি তো শুদ্ধ ভাষায় কথা বলতে গেলে একটু হিমশিম খাচ্ছি, কারণ হচ্ছে তো আমার তো সিলেটি ভাষায় কথা বলা অভ্যাস আমাদের। ওকে, বাবাই, এই লন্ডন ব্রিজ বাবা, যারা আসতে চলেছেন অথবা ভিসা পাইছেন অথবা ভিসার জন্য ওয়েট করতেছে অথবা ভাবতেছেন যে ভবিষ্যতে আসবেন, অবশ্যই আসুন, আপনাদেরকে স্বাগতম। তবে মাথায় রাখতে হবে যে সব কিছুর জন্য, সব কিছুর মোকাবেলা করার জন্য প্রস্তুত নিজেকে রাখবেন। টাটা, আল্লাহ হাফেজ।